আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই নাম কি আপনার?
আমার নাম হচ্ছে আবুল বাশার লিটন,
আবুল বাশার লিটন। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে ডিস্ট্রিক্ট কিশোরগঞ্জ, থানা ভৈরব,
ভৈরব। তো আপনি বয়স কত চলে?
পঞ্চাশ।
পঞ্চাশ। তো আমাদের ট্রেনিং সেন্টারে আপনি কি পোস্টে আছেন?
আমি বর্তমানে ওয়েল্ডিং করতেছি, টু জি করতেছি, ট্রেনিং করতে আসছি।
ট্রেনিং করতে আসছেন, রাইট?
হ্যাঁ জি,
আপনি ইউরোপের দেশ আলবেনিয়া যাবেন, রাইট?
হ্যাঁ আলবেনিয়া যাব
ও, অনেকে আমাদের ট্রেনিং সেন্টারে আসে এবং বলে কি মুরব্বী কি পজিশনে আছে, পরে আমরা বলি যে স্টুডেন্ট। তো অনেক সময় তারা এটা বলে যে এত বয়স করে কাজ শিখতেছে। কাজের কোনো বয়স নাই, ঠিক আছে? একটা লোক সিঙ্গাপুর যায়, সিঙ্গাপুর দশ বছর করে এসে আমাদের ট্রেনিং সেন্টারে কাজ শিখে। ইটালির থেকে আমাদের লোক আইসা ফ্যামিলি নিয়ে থেকে আমাদের এই জায়গায় কাজ শিখে, কারণ ওয়েল্ডিং এর কাজের ব্যাপক চাহিদা, ওয়েল্ডিং এর কাজের অনেক চাহিদা। একটা লোক যদি দেখা যায় যে এক লক্ষ এক লক্ষ টাকা কামায় ওয়েল্ডিং এ, সে বেতন পাবে মিনিমাম তিন লক্ষ টাকা। আর এবং ইউরোপের সহ এশিয়া, মিডল ইস্টে সব জায়গায় ওয়েল্ডিং এর খুব চাহিদা, খুব চাহিদা। আমরা দুই হাজার তিনে সিঙ্গাপুর গেছি এবং দুই হাজার একে আমি ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছি মিরপুর। দুই হাজার তিনে আমি সিঙ্গাপুর গেছি, আমি ওয়েল্ডিং করছি, আমি লাখ লাখ টাকা কামাইছি এবং আমার এখন নিজস্ব ট্রেনিং সেন্টার, ওয়েল্ডিং এর ট্রেনিং সেন্টার। তো ভাই এই যে যে আপনি যে আসছেন, শিখার কোনো বয়স নেই, কোনো লজ্জা নাই, শিখতে গেলে কোনো লজ্জা নাই। হ্যাঁ, শিখতে হয় মাথা নিচু করে এবং বাঁচতে হয় মাথা উঁচু করে। আপনি আজকে দক্ষ হয়ে বিদেশ গেলে অর্থ সমান দুই মিলে। আজকে আপনি শিখবেন, ওই জায়গায় যা ভালো একটা স্যালারি পাবেন। আপনার মন মানসিকতা ভালো, আল্লাহ পাকের কাছে দোয়া করি যেন আপনি ভালো করে ওয়েল্ডিং এর কাজটা আপনি হাতে নিতে পারেন, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো আমাদের ছাত্র ভাইদের জন্য আপনি কোনো অ্যাডভাইস একটু বলেন, আপনি মুরব্বী মানুষ, আপনার মুখ থেকে শুনি।
আমি আপনার ছাত্র ভাইদেরকে বলবো যে কাজ শেখার মধ্যে কোনো লজ্জা নাই, আর কাজ শেখার মধ্যে কোনো বয়স লাগে না, ঠিক আছে?
কোনো লজ্জা নাই। হ্যাঁ
মরার আগ পর্যন্ত আপনি শিখতে পারবেন, করতে পারবেন। নিজে যত শিখবেন ততটাই আপনার কাছে থাকবো। এবং আমি এই যে বয়সে কাজ শিখতেছি, আজকে আছি আমি কালকে নাও থাকতে পারি দুনিয়াতে, আমি কিন্তু পিছনে পাওয়া দিচ্ছি না, আমি কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং ভালো করে চেষ্টা করছি ভালো করে শেখার জন্য।
হ্যাঁ, আর না, গুড।
তো আমার জন্য দোয়া করবেন।
আর আমাদের ট্রেনিং সেন্টার, আমাদের ট্রেনিং সেন্টারে থাকার অবস্থা এবং আমাদের ট্রেনিং সেন্টারে যে রোজার মাসে ছিলেন, তারপর আমাদের ট্রেনিং সেন্টারে যে যে ম্যানেজমেন্টটা কেমন আমাদের ট্রেনিং সেন্টারে
না, ম্যানেজমেন্ট ভালো, এটার জন্য আর বলতে হয় না। যারা এখানে আসবে তারা হয়তো নিজে আসলে বুঝতে পারবে যে এটা কি অবস্থা। খুব ভালো আছে অবস্থা, ভালো আছে।
খুব ভালো আছে। আপনি এই জায়গায় বন্ধু সুলভ আচরণ, আপনি সবাই মনের মতো করে কাজ করতে পারবেন।
এখান
আমরা এদিকে আমাদের অনেক ধরনের কোর্স আছে, আমাদের সব ধরনের ওয়েল্ডিং আছে, কোনো সমস্যা নাই।
হুম এখানে যারা
পুরা বাংলাদেশে নাম্বার ওয়ান চ্যালেঞ্জ করে কাজ শেখাবো আমরা ইনশাল্লাহ।
এখানে যারা ট্রেনার আছে এরা খুব ভালো। এর কাছে যে কোনো ছাত্র যে কোনো সুযোগ সুবিধা চায়, কাজ দেখতে চায়, দেখাইতে চায়, সব সাথে সাথে করে দেওয়ার কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, সেফটি ফলো করে কাজ করবেন এবং আপনি সবাই সেফটির জন্য উৎসাহিত করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
নিজে বাঁচলে বাপের নাম।
ওকে, আলহামদুলিল্লাহ।
Safety follow, safety first, safety is first priority.
safety first
সেফটির পরে হলো কাজ, সেফটির পরে হলো সবকিছু।
কাজ।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে, ইনশাল্লাহ, আল্লাহ।